আসসালামু আলাইকুম দর্শক, বর্তমানে দেবিদ্বার সরকারি হসপিটালে নাইনটি পার্সেন্ট রোগী গ্যাস্ট্রিকের আক্রান্ত। এখন গরমটাও বেশি, এই গরমে কিন্তু গ্যাসের সমস্যাই নাইনটি পার্সেন্ট লোকজনের এই গরমের মাঝে কিন্তু অসুস্থ হয়ে পড়ে আছে। বিভিন্ন লোকজন বিভিন্ন রকম সমস্যা নিয়ে হসপিটালে ভর্তি আছে। তবু এখানকার যে সিটগুলা যদি একটু ভালোভাবে কাজ করতো, প্রচুর নোংরা বেডগুলা, আরও সমস্যা। বেডগুলা যদি একটু ভালো কাজ করতো এবং অনেক গরম, যদি এখানকার একটু উন্নতভাবে যদি কাজ করতো মনে হয় আরও ভালো হতো বা বেটার হতো। তো যারা যারা আমার এই ইউটিউব চ্যানেলে আমার এই ভিডিওটা দেখতেছেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর বেশিরভাগ এখানকার পরিবেশটি যদি আরও একটু বেটার হতো, আশা করি ভালো হতো। রোগীরা দেখে যদি একটু শান্তি না পায় তাহলে তো কিভাবে। এখানে সিটগুলা একটা সিটও ভালো না, বেডগুলাতে ময়লা আবর্জনা এবং নোংরা বেডগুলা। তো যদি বেডগুলো একটু ভালো হতো, পয় পরিষ্কার থাকতো, আরও ভালো। তো কুমিল্লা দেবিদ্বার সরকারি হসপিটালে দোতলায় আমরা পুরুষ কক্ষে আছি। তো যারা যারা ভিডিওটা দেখতেছেন, দেশ এবং প্রবাস যে যেখান থেকে দেখতেছেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নিজে দেখবেন, অন্যকে দেখার সুযোগও করে দিবেন। হসপিটালে না আসলে কিন্তু বোঝা যায় না যে কত রঙের মানুষ এবং কত মানুষ অসুস্থ। ওই উদাম গোত্রে শুয়ে আছে আমাদের কুমিল্লা কোম্পানিগঞ্জ গঞ্জর গ্রামের একটা ছেলে। ওর সম্ভবত ওর মা ফ্লোরে বসে আছে। ওর মা যে এখানে থাকবে, থাকার সিটটাও কিন্তু নাই, ফ্লোরে বসে আছে অসুস্থ মা, বৃদ্ধ মা ফ্লোরে বসে আছে। আর অসুস্থ ছেলে দেখতে পাচ্ছেন সিটে উদাম গোত্রে শুয়ে আছে। তো দুঃখজনক বিষয়, একদম দারিদ্র পরিবারের। হঠাৎ এসে দেখলাম ওকে হসপিটালের সিটে বসা। তো যারা যারা ভিডিওটি দেখতেছেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন এবং হসপিটালের সিস্টেমগুলো একটু ভালো যেন করে সরকার, ওই ব্যাপারে একটু পদক্ষেপ নেবেন, যেন সব ধরনের ওষুধ বড়ি হসপিটাল থেকে দেয়, বাইরে থেকে কিনে না আনতে হয়। আর এইখানে সাথে গার্জিয়ান আসলে ওরাও যেন থাকার একটু সুযোগ সুবিধা পায়, এইভাবে যেন নিচে বসতে না হয়। তো ভিডিওটা যারা যারা দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন।